নমস্কার বন্ধুরা, আজকের একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি তারকেশ্বরের পাশের এক গ্রাম তেঘরি, যেখানে আজকে রক্ষাকালী মায়ের পুজো। এই হচ্ছে মায়ের মূল মন্দির। এখানে প্রচুর লোকের সমাগম হয়,
যারা খোঁজাখুঁজি আছেন এখনই ফাঁকা করুন।
হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন মায়ের কাছে পুজো দিতে।
প্রথমে আমাদের সরকারি পাটা বলি হবে, তারপর
এই হচ্ছে মায়ের মন্দিরের সামনেকার ভিউ, তোমরা দেখো বন্ধুরা।
রবীন্দ্রনাথ দে মধ্যপাড়া, রবীন্দ্রনাথ দে মধ্যপাড়া, রবীন্দ্রনাথ দে, রবীন্দ্রনাথ দে মধ্যপাড়া।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর এই হচ্ছে মায়ের মূল পুকুর, আর যেখানে মাকে ভোর চারটের সময় বিসর্জন দেওয়া হয়। এই মন্দির থেকে মাকে মাথায় করে এখান থেকে এই সোজা রাস্তা নিয়ে আসা হয়, নিয়ে এসে এই পুকুরে মাকে বিসর্জন দেওয়া হয়। আর এটা খুব কষ্টে তোলা ভিডিওটা, মায়ের পুজোর ভিডিও। তো বন্ধুরা পুজোটা আজকে এখানে শেষ করলাম।